কেন ক্ষোভে ফেটে পড়ছেন ভারতের মুসলমানরা? মুম্বাইয়ের পথে হাজারো ধর্মপ্রাণ মুসলমান এক হয়ে পদযাত্রা করছেন কেন? অভিযোগ ধর্মীয় অবমাননার। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আপত্তিকর মন্তব্যই মুসলমানদের মনকে প্রতিবাদী করে তুলেছে। ইসলাম নিয়ে বিরূপ মন্তব্যের হুঁশিয়ারি দিয়েছেন তারা। কটূক্তি করেন রামগিরি মহারাজ নামের এক ধর্মীয় গুরু। তার সাথে যুক্ত হয় ভারতের ক্ষমতাসীন দলের বিধায়ক নীতিশ নারায়ণ রানে। এক সমাবেশে তিনি ধর্মগুরু রামগিরি মহারাজের মন্তব্যকে সমর্থন করেন। ইসলাম নিয়ে কটূক্তির প্রতিবাদে মুম্বাই মুখে পদযাত্রায় নেমেছিল অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন। সাবেক সংসদ সদস্য ইমতিয়াজ জলিলের নেতৃত্বে একটি বড় বিক্ষোভ কর্মসূচি হয়। ইমতিয়াজ জলিল ও অন্যান্য দলের নেতৃত্বে বিপুল সংখ্যক মুসলিম শত শত গাড়িতে চেপে মুম্বাইয়ে আসেন। চলো মুম্বাই স্লোগান তুলে এই দিন হাজার হাজার মুসল্লি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তির প্রতিবাদ করেন। এরপর স্থানীয় সরকারের নেতৃবৃন্দের নিকট প্রতিবাদ লিপি জমা দেন। প্রতিবাদ লিপিতে মুসলমানের ধর্মীয় নেতারা নীতিশ নারায়ণ এবং রামগিরি মহারাজের গ্রেপ্তারের দাবি জানান। ইমতিয়াজ জলিল জানান, সাম্প্রদায়িক সম্প্রীতি উস্কে দেওয়ার অভিযোগে নীতিশ নারায়ণ এবং রামগিরি মহারাজের নামে বেশ কয়েকটি এফআইআর দায়ের করা হয়েছে। তাদের বিরুদ্ধে ধর্মীয় অবমাননার অভিযোগে পৃথক মামলা দায়ের করা হলেও রাষ্ট্রীয়ভাবে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এই কারণেই সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করতে আমরা পদযাত্রা এবং প্রতিবাদ করেছি।